ঢুকতে রাজীব গান্ধী চোর হ্যাঁ স্লোগান উঠেছে। তারপরে যারা সিপিএম তারা পরিকল্পিতভাবে চুরি করতে পারতো, তাকে ধরা যেত কম, কারণ সংগঠিত পার্টি ছিল। তৃণমূলকে ধরার সহজ কারণ সে সংগঠিত পার্টি না, খুব খোলামেলা পার্টি, ঢোকে বেরোয়, যে পারে খায়, চলছে, সমস্ত দিকে ধরা পড়েছে। বিজেপি একেবারে পুরো যে করছে সেটা পরিষ্কার করে দেখা যাচ্ছে। ফলে রাজনীতি বলতে মানুষের আগে যে শ্রদ্ধা ছিল স্বাধীনতা আন্দোলনে, আমাদের দেশে বামপন্থী আন্দোলনে, তখন তারা ভোটে জিতত কিনা তার চেয়ে বড় ছিল তারা লড়াই করেছে, প্রতিবাদ করেছে। আজকে সেটা ধীরে ধীরে ক্ষমতা শুধু সরকারি ক্ষমতাকে করায়ত্ত করা, রাখা, পুঁজিবাদকে রক্ষা করার দিকে যেতে গিয়ে নষ্ট হয়ে গিয়েছে। সমাজের পরিবর্তন চায়, এই সমাজ নূতন সমাজ দেখতে চায়, তারা নূতন আদর্শ দেখতে চায়। এই জন্য বলবো যে কথা ঠিক, রাজনীতিতে অত্যন্ত নোংরা জিনিস ঘটছে, কিন্তু তাতে মানুষ যত ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, যত উদাসীন হয়ে যাচ্ছে, তত কিন্তু আমরা আরও বেশি কাদার মধ্যে পড়ে যাচ্ছি। তবে একটা আশার কথা, মোদী সরকার যেমন করে বিজ্ঞান বিরোধী হয়ে ডারউইন থেকে শুরু করে পিরিয়ডিক টেবিল বাদ দিচ্ছে, ইতিহাসকে বিকৃত করছে, তার বিরুদ্ধে কিন্তু বিজ্ঞানী সমাজ প্রতিবাদ করছে, ইতিহাসবিদরা প্রতিবাদ করছেন। এটা ভারতবর্ষের একটা কিন্তু অন্ধকারের মাঝখানে একটা আশার আলো। এবং অগণিত মানুষের মধ্যে যে ধিকি ধিকি করে প্রতিবাদের আগুন জ্বলছে, কৃষকরা যেটাকে রাজপথে এনে দাঁড় করিয়েছে, সেটাও কিন্তু নূতন একটা সম্ভাবনার দিককে এনে দিয়েছে।